জাস্ট আর কয়টা দিন ভাই আমার, জাস্ট আর কয়টা দিন। আমি তোমাদের রিকোয়েস্ট করতে চাই, বিশ্বাস করো যে অ্যাডমিশনের সফলতা পাওয়ার ব্যাপারটাই হচ্ছে লেগে থাকা, ঠিক আছে? তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমরা যারা ফার্স্ট টাইমার আছো, আসলে অ্যাডমিশনের কষাঘাতে যতক্ষণ পর্যন্ত কেউ নিজের মানে জায়গাটা মানে যতক্ষণ না পড়বে আসলে বুঝতে পারবে না। অ্যাডমিশন খুবই কঠিন একটা জায়গা এবং অ্যাডমিশন আসলে একটা মাইন্ড গেমের খেলা এবং অ্যাডমিশন একটা নিজেকে স্ট্রং রাখার একটা জায়গা। তো দেখো, এই জিনিসগুলো না আমরা পার করে আসছি, যার জন্য এত করে গাইডলাইন দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে, আসলে তুমি কিভাবে কামব্যাক করবে স্ট্রংলি বা তোমার আসলে কি ভেতরে চলতেছে এই ব্যাপারটা না আমরা মানে মানে কি বলবো যে পরকে পরকে বুঝতে পারতেছি। হ্যাঁ, মানে এই সময়টা আসলে তোমার ভেতরে কি ফিল হচ্ছে, তোমার আসলে খুব কষ্ট লাগতেছে হয়তো, বা তুমি খুব টেনশন করতেছো যে এতগুলো পড়া কেমনে শেষ করবো বা পড়তেছি মনে থাকছে না, এক্সামে মার্ক কম পাচ্ছি, এই যে বিভিন্ন রকম চিন্তা ভাবনা কিন্তু চলে আসতেছে, রাইট? ভাই আমার বা বোন আমার, মানে তোমরা যারা আমাদেরকে দেখতেছো এই মুহূর্তে, আমি একটা কথা বলতে চাই, বিশ্বাস করো জাস্ট লেগে থাকার উপর আর কোনো কিছু নাই পৃথিবীতে, জাস্ট লেগে থাকার উপর আর কোনো কিছু নাই। তোমার এই পড়াতেই চান্স হবে, তোমাকে এইটা বিশ্বাস করতে হবে, তুমি একবার নিজেকে বিশ্বাস করাও, ঠিক আছে? তুমি জাস্ট কটা দিন, ঠিক আছে? তোমরা যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা বেসিক্যালি ভার্সিটি কয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, যে যেটার জন্য প্রিপারেশন নিচ্ছ এইটার জন্যই তুমি ওয়েট করছিলে, বিলিভ করো এটার জন্য তুমি ওয়েট করতেছিলে। জাস্ট আর কয়টা দিন তুমি জাস্ট লেগে থাকলেই তোমার বিজয় সুনিশ্চিত হবে। This is reality. মহান আল্লাহ তাআলা তোমাকে নিয়ে একটা প্ল্যান করে রাখছে, এখানে আমি তুমি হাত ঘুরে কোনো কিছু করতে পারবো না। শুধু আমি এতটুকু তোমাদের বলতে চাই, তোমরা শুধুমাত্র লেগে থাকো, লেগে থাকো, লেগে থাকো। আল্লাহর নিয়ামত অনেক ভাই, তোমার কাছে পৌঁছাবে। তুমি জাস্ট নিজেকে স্যাটিসফাইড করো, তুমি দেখো স্যাটিসফাইড হচ্ছ কিনা, তুমি আসলে কতটুকু পড়তেছো। এখানে আর পড়া ছাড়ার কোনো কাহিনী নাই, এক্সাম ছাড়ার কোনো কাহিনী নাই। তবে লাস্ট মোমেন্টে আমি তোমাদের কয়েকটা টিপস আমি দিতে চাই। ফার্স্ট অফ অল প্রিয় শিক্ষার্থী, তোমার প্রথম কাজ হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? নেগেটিভ বর্জন করা। আমার কথাটা একটু ভালো করে শোনো। তোমার প্রথম কাজ হচ্ছে নেগেটিভ বর্জন করা, ঠিক আছে? তোমার প্রথম কাজ হচ্ছে নেগেটিভ বর্জন করা। তুমি সবার আগে সিলেক্ট করবা, তুমি কি কি পারো। হ্যাঁ, আমি এটা সবসময় বলি যে তুমি কি কি পারছো, কি কি পারো। তো তুমি যেটা যেটা পারো, হ্যাঁ, সেইটা কোনোভাবে ভুল করা যাবে না। তুমি যেটা যেটা পারো সেটা কোনোভাবে ভুল করা যাবে না। এটা হচ্ছে প্রথম ট্রিক্স, ঠিক আছে? এবং তোমার আরেকটা জিনিস জানা লাগবে, তুমি কোনটা পারছো না, তুমি কোনটা পারো না। বিশ্বাস করো, তোমার একটা কথা আমি সবসময় বলি যে তুমি কোনটা পারো না সেটাকে বের করো। প্রথম কথাটা কি জানো? প্রথম কথাটা হচ্ছে যে তোমার আগে সিলেক্ট করা লাগবে আমি আসলে কোনগুলো পারছি না সেগুলো বাদ দেবো। ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার প্রথম শর্ত হচ্ছে জাস্ট 60% মার্ক ক্যারি করা, 60% মার্ক ক্যারি করা। বিলিভ মি, 60% মার্ক ক্যারি করা। তুমি ঢাবিতে দাও, তুমি রাবিতে দাও, তুমি চবিতে দাও, তুমি যেখানেই দাও না কেন, তোমার প্রথম কাজ ভাই জাস্ট নেগেটিভটা বর্জন করো, জাস্ট নেগেটিভটা বর্জন করো। তুমি কি পারো সেটাকে সিলেক্ট করো, তুমি কোনটা পারো না তুমি সেটাকে সিলেক্ট করো, ঠিক আছে?
এখন আসো যে এখন তোমার পড়াশোনাটা কিভাবে হওয়া উচিত, পড়াশোনাটা কিভাবে হওয়া উচিত। তবে আমি তোমাদের বলতে চাই, তোমরা কিন্তু এখন শেষের দিকে সবচেয়ে বেশি পরীক্ষা দেওয়ার প্র্যাকটিস করো রুমে। মানে তুমি সবসময়ের জন্য কোশ্চেন দেখলে কোশ্চেন সলভ করো, সবসময়ের জন্য তুমি কোশ্চেন কিভাবে মানে ওইটা হইতে পারে এই বিষয়গুলো দেখো। এবং ইউনিভার্সিটির একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, সবগুলো ম্যাথ আসবে না, কিছু থিওরির প্রতি তুমি মনোযোগী হও, ঠিক আছে? একটা ভালো রকম কামব্যাক করো। দেখো তুমি কিন্তু ফিজিক্সে কামব্যাক করে দিতে পারবা, ঠিক আছে? তুমি আমার সাথে ফিজিক্সে কামব্যাক করতে পারবা। সেটা হচ্ছে দেখো আমি অলরেডি আমার চ্যানেলে দেখো যে আমার প্লেলিস্টে তুমি দেখো ম্যারাথন দুইটা ক্লাস পেয়ে যাবা। সো আমি দুইটা ম্যারাথন ক্লাস দিয়েছি, আরও দিব, হ্যাঁ, 01 এবং 02। এইখানে আমি ফিজিক্সের যত একক মাত্রা, সূত্র, সমীকরণ যেখান থেকে তোমার প্রশ্ন হয় সেইটা নিয়ে একটা ক্লাস দিয়েছি, এবং যত হ্যান্ড ক্যালকুলেশন হয়, যত হ্যান্ড ক্যালকুলেশন হয় তুমি সেইটা নিয়েও আমার এখানে এই পুরো ম্যারাথনটা কমপ্লিট করে তোমার আশা করি যে ফিজিক্স ফার্স্ট পার্ট অন্তত শেষ হয়ে যাবে, সেকেন্ড পার্টটা আমি খুব দ্রুত দিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে ভাইয়া তোমার প্রথম কাজ হচ্ছে কি ভাইয়া, নেগেটিভটা বর্জন করা, ঠিক আছে? তোমার একটা প্ল্যান থাকা যে আমি সাপোজ 25 মার্কের মধ্যে আসলে আমি কত মার্ক তুলবো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য কত মার্ক তুলবো। তাহলে তুমি আগে যখন একটা বোল্ড করে নিবা যে 25-এর মধ্যে আমার 15 সর্বনিম্ন তুলে লাগবে, আমি নেগেটিভটা দিব না, তোমার চান্সটাও হয়ে যাবে, তোমার চান্সটা হয়ে যাবে। এবার ঢাবি রিটেনের জন্য একটু আলাদা করে সিলেক্ট করা। দেখো ঢাবি রিটেনের জন্য আমি বারবারই বলি তোমাদেরকে, যারা ঢাবিতে পরীক্ষা দিতে যাচ্ছ রিটেনের জন্য একটা কথা মনোযোগ দিবা যে তোমার ফার্স্ট পার্ট, ফিজিক্সের ফার্স্ট পার্টে যদি আমি বলি ভেক্টর, বলবিদ্যা, কাজ ক্ষমতা এবং পর্যাবৃত্তিক গতি, the most important. R second part হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, তাপগতিবিদ্যা, স্থিতি চলতড়িৎ, এই কয়টা দেখলে ইনাফ, ঠিক আছে? তাহলে প্রথম কাজ হচ্ছে তুমি নেগেটিভটা বর্জন করবা, তুমি কি কি পারো এবং কি কি পারো না সেইটা সিলেক্ট করা, ঠিক আছে? তুমি অবশ্যই যা পারতেছো সেইটা যেন কোনোভাবে ভুল না হয় এইটার দিকে নজর রাখা, ঠিক আছে? এইটার দিকে নজর রাখা। তুমি নিজে নিজে সবসময়ের জন্য পরীক্ষার প্র্যাকটিস করবা। তুমি যদি আজকে যদি তুমি দেখো 15 পাইছো, কোনো সমস্যা নাই, পরের দিনে তুমি 16 পাবা কিনা তুমি সেই প্রিপারেশন নাও, তারপরের দিন তুমি 17 পাচ্ছ কিনা। কম্পিটিশনটা তোমার নিজের সাথে, কম্পিটিশনটা তোমার নিজের সাথে, পড়াটাকে গুছিয়ে নেওয়া, সুন্দর একটা নোট থাকা। এখন পড়ার স্টাইলটা এরকম হওয়া উচিত যে আমি আজকে টু ডেজ আমি আজকে ফিজিক্সের কোশ্চেন ব্যাংক নিয়ে বসবো বা ফিজিক্সের সব গোছানো নিয়ে আমি বসবো, 2 ডেজ আমি ফিজিক্স পড়বো, আমি 2 ডেজ কেমিস্ট্রি শেষ করব, হ্যাঁ, এবং 2 ডেজ আমি কেমিস্ট্রিগুলো যা যা আছে সবগুলো আমি গুছাই নিব। এরপরে আমার লাস্ট 2 ডেজ আমি ম্যাথগুলো সব গুছাই নিব, ঠিক আছে? আমি আরেকটা 2 ডেজ হচ্ছে বায়োলজি সাজায় নিব। এবার আমি সব একসাথে আমি এক্সাম দেওয়ার চেষ্টা করব। আমার যে বাসায় যে আমার হচ্ছে কোশ্চেন ব্যাংকগুলো রয়েছে সেগুলো আমি একা একা একসাথে বারবার আমি প্র্যাকটিস করব, বারবার। তুমি বারবার দেখো, তুমি অনেক জানো, পরীক্ষার হলে যে যদি ঘাবড়িয়ে যাও তাহলে কিন্তু তোমার অসুবিধা হয়ে যাবে। এই জন্য তুমি টেনশন না করে শুধু আল্লাহর নাম করে পড়তে থাকো, পড়াটাকে সুন্দর করে গুছিয়ে নাও, টেনশন না করে এক্স্যাক্টলি তুমি যে আমাকে দেখতেছো রেগুলার, তুমি রেগুলার, তুমি যতটুকু পড়তে পারো, যদি 8 ঘন্টাও পড়ো কোনো অসুবিধা নাই, এই 8 ঘন্টা তুমি রেগুলার থাকো, তুমি রেগুলার থাকো, জাস্ট লেগে থাকো ভাই, হতাশ হও না। এই আল্লাহর জমিনে তোমার জন্য আল্লাহর রহমত অবশ্যই রয়েছে, এই পৃথিবীতে সবার জন্য রহমত রয়েছে। সো তুমিও পারবা, তুমিও পারবা। ডিয়ার স্টুডেন্ট, আল্লাহ তাআলা বলেছেন পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, ফলটা উনি দিবেন। এই দায়িত্বটা উনার, এই দায়িত্বটা তোমার না। আমরা এর থেকে বেশি কিছু আর করতে পারি না। তুমি এতটুকু এতটুকু পরিশ্রম করো, তোমার কাছে যেন কখনো মনে না হয় যে ডেডিকেশনের 1% কমতি ছিল, তোমাকে যেন কখনো আফসোস করতে না হয়। কারণ পরিশ্রম করাটা একটা যোগ্যতা, এই যোগ্যতা সবার নাই। এই যোগ্যতা যদি তোমার মধ্যে থাকে, তুমি আলহামদুলিল্লাহ পড়ো, তোমার একটা না একটা জায়গা হবেই, পাবলিকান তুমি হবাই, তোমার হইতেই হবে। তুমি কেন পারবা না একবার নিজেকে প্রশ্ন করো। শুধু একটা কথা বলবো, প্রথম কাজ নেগেটিভ বর্জন করা। তুমি নেগেটিভ বর্জন করো, তোমার চান্স হয়ে যাবে। তুমি নেগেটিভ বর্জন করো, হতাশ হবে না। এই লম্বাটা, এই জার্নিটা অনেক লম্বা, এই জার্নিটা অনেক লম্বা। তোমার কোনো না কোনো জায়গায় আল্লাহ তোমার দিয়ে রাখছে, অবশ্যই তোমাকে পারতে হবে। তোমার জন্য প্রত্যেকটা মানুষ দিনের পর দিন দোয়া করতেছে, তোমার আব্বা আম্মা দিনের পর দিন তোমার জন্য কাজ করে যাচ্ছে, তোমারে পারতে হবে। টেবিলে বসো, দাগাও, প্ল্যান করো, এই 10টা দিন তুমি কিভাবে চলবা, নিজেকে সাজাও, কারোর সাথে তুলনা করো না, নিজেকে নিজের সাথে বিট করো, ইনশাল্লাহ তুমি পারবা। অনেক অনেক শুভকামনা রইল, দোয়া থাকলো। শুধু একটা কথাই বলবো, টেনশন না করে তুমি জাস্ট এগিয়ে যাও, জাস্ট এগিয়ে যাও, জাস্ট এগিয়ে যাও। তবে তোমাদেরকে আমি একটা কথা বলে দিব, সেটা হচ্ছে যে আমাদের এখানে জাস্ট কিছু বিষয় চলতেছে। যারা একদম ডেডিকেটেড RUCU preparation নিচ্ছ, তারা এখানে আমাদের কাছে অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। এটা মাত্র 99 টাকায়, ঠিক আছে? অনলাইন এক্সাম ব্যাচ এটা মাত্র 99 টাকায়। এবং RUCU preparation course চলতেছে, এবং এর সাথে হাজী দানেশ, যারা হাজী দানেশকে টার্গেট করেছো, এটার কোর্স ফি মাত্র 999 টাকায়। এই কোর্সটা তুমি নিতে পারবা, অনলাইন এক্সাম দিতে পারবা। আর যারা রাজশাহী শহরে রয়েছে, এবং পাবনাতে রয়েছে, রাজশাহী এবং পাবনাতে, তারা কিন্তু আমাদের অফলাইন এক্সাম ব্যাচ, একদম রাবি টার্গেট ব্যাচ, রাবি টার্গেট যাতে তোমরা, তারাও কিন্তু আমাদের কাছে ভর্তি হতে পারবা অফলাইন এক্সাম ব্যাচে। মেডিকেল পরবর্তী যে সময়টা, সেই সময়টাতে তুমি রাবি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারবা। এটার কোর্স ফি মাত্র 600 টাকা। আমাদের ডিটেল সবকিছু ডিসক্রিপশন বক্সে লেখা আছে। তুমি অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা, RUCU HST কোর্সে ভর্তি হতে পারবা। তো সব মিলিয়ে তোমার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। তুমি পেছন ফিরে তাকাও না, তুমি জাস্ট সামনের দিকে আগে যাও, আল্লাহ রহমত করবে ইনশাআল্লাহ। মনের মধ্যে তোমাকে কি নিয়ে আসতে হবে? অবশ্যই তোমার মনের মধ্যে জোর নিয়ে আসতে হবে, তুমি পারবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।